জনৈক ভক্ত প্রতিদিন এক পণ্ডিতজির শাস্ত্রালোচনা শুনতে হাজির থাকত। কয়েকদিন অনুপস্থিতি থাকার পর যেদিন পুনরায় সে সেখানে আসে, পণ্ডিতজি তার অনুপস্থিতির কারণ জিজ্ঞাসা করলেন। ভক্তটি কাঁদতে শুরু করলো এবং বলল যে তার একমাত্র উপার্জন করার মতো যোগ্য একটি ছেলের মৃত্যু হয়ে গেছে। তাকে শান্ত করার জন্য পণ্ডিতজি তাকে উপদেশ দিয়ে বললেন, আত্মা একটি শরীর পরিত্যাগ করে আরেকটি শরীরে আশ্রয় গ্রহণ করে এবং এ জাতীয় ক্রন্দনের কোনো অর্থই তোমার নেই। কয়েকদিন পর দেখা গেল যে একদিন পণ্ডিতজি কাঁদছে। তাকে কারণ জিজ্ঞাসা করলে তিনি বললেন যে তার গরুটির মৃত্যু হয়েছে। তাকে ক্রন্দন থেকে বিরত থাকার জন্য যখন তার দেওয়া উপদেশের কথা স্মরণ করিয়ে দেওয়া হলো, পণ্ডিতজি তাকে জবাব দিলেন, ছেলে তোমার কিন্তু গরু আমার, সুতরাং অপরকে উপদেশ দেওয়া সহজ, কিন্তু নিজে সেটি পালন করা খুবই কঠিন, কিন্তু আমাদের তাও চেষ্টা করে যেতেই হবে।